দুর্গাপুর ইস্পাত কারখানার এমপ্লয়িজ কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি ও তৃণমূল শ্রমিক ইউনিয়ন কর্মীদের মধ্যে বচসা। দুপক্ষের রাস্তায় বসে তুমুল বিক্ষোভ। কংগ্রেস কর্মীরা হটাতে গেলে তৃণমূল কর্মীদের বাধা দেয় পুলিশ। শুরু হয় পুলিশের তরফে ধস্তাধস্তি। কংগ্রেস শ্রমিক সংগঠন অনুমোদিত দুর্গাপুর ইস্পাত কারখানা এমপ্লয়মেন্ট ওয়ার্কস ইউনিয়নের সাধারণ সম্পাদক রজত দীক্ষিতের অভিযোগ, তৃণমূল আশ্রিত বহিরাগতরা মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। আমরা মনোনয়নপত্র দাখিল করব, সেই জন্য পুলিশের কাছে দাবি করেছিলাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা। আমরা তাই রাস্তায় বসে প্রতিবাদ নেমেছি। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য পূর্ণানন্দ চট্টোপাধ্যায় বলেন, ওরা নাটক করছে, আমরা কাউকে বাধা দিইনি, শান্তিপূর্ণভাবেই মনোনয়নপত্র দাখিল পর্ব চলছে। কংগ্রেসের নেতা তরুণ রায়ের দাবি, দুর্গাপুর নগর নিগমের নির্বাচন ঘিরে এই দল রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করেছে। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
বলছে যে ভোটটা করতে দেওয়া হচ্ছে না। বাংলাতেও আমি সেদিন বলেছি, বাংলা তো সারা ভারতবর্ষের সাথে সাথে বাংলাও যেন বাদ না যায়। আজকে কোঅপারেটিভ ইলেকশন, একটা ছোট্ট কোঅপারেটিভ ইলেকশন, যারা সেখানে ওয়ার্কাররা ওখানে বোধহয় মেম্বার থাকতে পারে টোটাল, সেই ওয়ার্কারদের অগ্রাধিকার নেই। এ কোন শহরে বাস করছি? এই বিধান রায়ের স্বপ্নে দুর্গাপুর স্টিলকে কেন্দ্র করে আমরা রিহেবিলেট হয়েছি, আমরা এখানকার ভূমিপুত্র।
কিন্তু আইএনটিইউসি আইএনটিইউসি অভিযোগ করছে যে আজকে তৃণমূল দিচ্ছে না, অথচ ওই
আমরা কি দেখছি? বহিরাগত লোকরা এসছে।
ব্যাংকের নির্বাচনেই আমরা দেখেছিলাম যে মানে কোয়ালিশন মানে সঙ্গে থাকতে, মানে তাহলে এটা তো মানে দ্বিচারিতা নয়?
প্রশ্নটা খুব ভালো করেছেন। সেই সময় তাদের সঙ্গে একটা সম্মানজনক যে কোপ ব্যাংকটাকে বাঁচাতে হবে, তাহলে সবাইকে নিয়ে সহমত ইয়ে সৃষ্টি করে সবাইকে নিয়ে যাতে ব্যাংকটা বাঁচে। ব্যাংকটা লসে ইয়ে করছিল, বন্ধ হয়ে যাওয়ার মুখে ছিল, সেই জন্য সেই সময় তারা আলোচনা করেছিল। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলোচনা করার জন্য বলবো, this is trade union matter. Trade ইউনিয়নের স্টেট প্রেসিডেন্ট, এখানে জেলার যিনি দায়িত্বে আছেন, তাকেও আমরা জানাবো। দলগতভাবে তারা সিদ্ধান্ত নেবে যে তারা ওখান থেকে বেরিয়ে আসার জন্য। দুর্গম তো হতে পারে না। আপনি ব্যাংকের পক্ষে আমাদের সহযোগিতাটা নেবেন, আবার কনজিউমার নির্বাচনে আমাদের ছেলেদের নমিনেশন করতে দেবেন না, এই দ্বিচারিতা চলতে পারে না। এই দ্বিচারিতা আমরা বরদাস্ত করব না। এটা ডেমোক্রেসির উপর আঘাত, এটা ডেমোক্রেসি। আমরা কংগ্রেস সারা ভারতবর্ষে এই কথা বলছি, ভোট চুরির কথা বলছি যেমন, বাংলাতে এই জিনিস হচ্ছে, ভোট দেওয়া হচ্ছে না। কেন ভোট দিতে গিয়ে মানুষ কেন ভয় পাবে? এই জায়গা থেকে বিরত হতে হবে, মানুষের প্রতিবাদ করবে, মানুষকে এগিয়ে আসতে হবে।
দিচ্ছে না, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এটা তো নতুন কিছু বিষয় নয়। দুর্গাপুরে একটা ছোট্ট কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে এই দল দুর্গাপুরের রাজনৈতিক সংস্কৃতিটাকে নষ্ট করেছে। সিপিএম করেনি, সিপিএম এর জামানাও আমরা দাঁড়িয়েছি, বুথে লোক বসেছে। এটা শুরু হয়েছে কর্পোরেশন থেকে। অ্যাবসলুট মেজরিটি চাই বিধানসভায়, অ্যাবসলুট মেজরিটি নিয়ে আজকে পুকুরে ঝাঁপ দেওয়ার বিধায়ক দেখতে পাচ্ছে। আজকে অ্যাবসলুট মেজরিটি নিয়ে পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলার বিধায়কদের খুঁজে পাচ্ছেন। এই যে ডেমোক্রেসির উপর আঘাত, যে মানুষ ভয় পাচ্ছে ভোট দিতে, মানুষ নমিনেশন তুলতে ভয় পাচ্ছে। রাহুল গান্ধী যে কথা ভারতবর্ষে বলছে যে ভোটটা করতে দেওয়া হচ্ছে না, বাংলাতেও আমি সেদিন বলেছি, বাংলা তো সারা ভারতবর্ষের সাথে সাথে বাংলাও যেন বাদ না যায়। আজকে কোঅপারেটিভ ইলেকশন, একটা ছোট্ট কোঅপারেটিভ ইলেকশন, যারা সেখানে ওয়ার্কাররা ওখানে বোধহয় মেম্বার থাকতে পারে টোটাল, সেই ওয়ার্কারদের অগ্রাধিকার নেই। এ কোন শহরে বাস করছি? এই বিধান রায়ের স্বপ্নে দুর্গাপুর স্টিলকে কেন্দ্র করে আমরা রিহেবিলিটেট হয়েছি, আমরা এখানকার ভূমিপুত্র।
কিন্তু আইএনটিইউসি আইএনটিইউসি অভিযোগ করছে যে আজকে তৃণমূল দিচ্ছে না, অথচ ওই
আমরা কি দেখছি? বহিরাগত লোকরা এসছে।
ব্যাংকের নির্বাচনেই আমরা দেখেছিলাম যে মানে কোয়ালিশন মানে সঙ্গে থাকতে, মানে তাহলে এটা তো মানে দ্বিচারিতা নয়?
প্রশ্নটা খুব ভালো করেছেন। সেই সময় তাদের সঙ্গে একটা সম্মানজনক যে কোপ ব্যাংকটাকে বাঁচাতে হবে, তাহলে সবাইকে নিয়ে সহমত ইয়ে সৃষ্টি করে সবাইকে নিয়ে যাতে ব্যাংকটা বাঁচে। ব্যাংকটা লসে ইয়ে করছিল, বন্ধ হয়ে যাওয়ার মুখে ছিল, সেই জন্য সেই সময় তারা আলোচনা করেছিল। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলোচনা করার জন্য বলবো, this is trade union matter. Trade ইউনিয়নের স্টেট প্রেসিডেন্ট, এখানে জেলার যিনি দায়িত্বে আছেন, তাকেও আমরা জানাবো। দলগতভাবে তারা সিদ্ধান্ত নেবে যে তারা ওখান থেকে বেরিয়ে আসার জন্য। দুর্গম তো হতে পারে না। আপনি ব্যাংকের পক্ষে আমাদের সহযোগিতাটা নেবেন, আবার কনজিউমার নির্বাচনে আমাদের ছেলেদের নমিনেশন করতে দেবেন না, এ দ্বিচারিতা চলতে পারে না। এ দ্বিচারিতা আমরা বরদাস্ত করব না। এটা ডেমোক্রেসির উপর আঘাত, এটা ডেমোক্রেসি। আমরা কংগ্রেস সারা ভারতবর্ষে এই কথা বলছি, ভোট চুরির কথা বলছি, যেমন বাংলাতে এই জিনিস হচ্ছে, ভোট দেওয়া হচ্ছে না কেন? ভোট দিতে গিয়ে মানুষ কেন ভয় পাবে? এই জায়গা থেকে বিরত হতে হবে, মানুষের প্রতিবাদ করবে, মানুষকে এগিয়ে আসতে হবে।